আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা, সিলেট, চট্টগ্রাম, যশোর, খুলনা ও বরিশাল এর পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ বুধবার 15 রবিউস সানি 1447 হিজরি, 23 আশ্বিন 1432 বঙ্গাব্দ, 8 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ ঢাকার ফজরের ওয়াক্ত শুরু 4টা 38 মিনিট, শেষ 5টা 52 মিনিট। জোহর শুরু 11টা 47 মিনিট, শেষ 3টা 59 মিনিট। আসর শুরু 4টা, শেষ 5টা 38 মিনিট। মাগরিব শুরু 5টা 40 মিনিট, শেষ 6টা 53 মিনিট। ঈশা শুরু 6টা 54 মিনিট, শেষ 4টা 33 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 5টা 53 মিনিট থেকে 6টা 8 মিনিট পর্যন্ত। দুপুর 11টা 41 মিনিট থেকে 11টা 46 মিনিট পর্যন্ত। সূর্যাস্ত 5টা 24 মিনিট থেকে 5টা 39 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 37 মিনিট। ইশরাক শুরু 6টা 9 মিনিট, শেষ 11টা 40 মিনিট। চাশত শুরু 6টা 9 মিনিট, শেষ 11টা 40 মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ চট্টগ্রামে ফজরের ওয়াক্ত শুরু 4টা 32 মিনিট, শেষ 5টা 45 মিনিট। জোহর শুরু 11টা 41 মিনিট, শেষ 3টা 54 মিনিট। আসর শুরু 3টা 55 মিনিট, শেষ 5টা 33 মিনিট। মাগরিব শুরু 5টা 35 মিনিট, শেষ 6টা 47 মিনিট। ঈশা শুরু 6টা 48 মিনিট, শেষ 4টা 27 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 5টা 46 মিনিট থেকে 6টা 1 মিনিট পর্যন্ত।
দুপুর 11টা 35 মিনিট থেকে 11টা 40 মিনিট পর্যন্ত। সূর্যাস্ত 5টা 19 মিনিট থেকে 5টা 34 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 31 মিনিট। ইশরাক শুরু 6টা 2 মিনিট, শেষ 11টা 34 মিনিট। চাশত শুরু 6টা 2 মিনিট, শেষ 11টা 34 মিনিট। এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব খুলনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ খুলনার ফজরের ওয়াক্ত শুরু 4টা 41 মিনিট, শেষ 5টা 55 মিনিট। জোহর শুরু 11টা 50 মিনিট, শেষ 4টা 3 মিনিট। আসর শুরু 4টা 4 মিনিট, শেষ 5টা 42 মিনিট। মাগরিব শুরু 5টা 44 মিনিট, শেষ 6টা 56 মিনিট। ঈশা শুরু 6টা 57 মিনিট, শেষ 4টা 34 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 5টা 56 মিনিট থেকে 6টা 11 মিনিট পর্যন্ত। দুপুর 11টা 44 মিনিট থেকে 11টা 49 মিনিট পর্যন্ত। সূর্যাস্ত 5টা 28 মিনিট থেকে 5টা 43 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 40 মিনিট। ইশরাক শুরু 6টা 12 মিনিট, শেষ 11টা 43 মিনিট। চাশত শুরু 6টা 12 মিনিট, শেষ 11টা 43 মিনিট। এই ছিল আজকের খুলনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব বরিশাল ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ বরিশালের ফজরের ওয়াক্ত শুরু 4টা 38 মিনিট, শেষ 5টা 51 মিনিট। জোহর শুরু 11টা 47 মিনিট, শেষ 4টা। আসর শুরু 4টা 1 মিনিট, শেষ 5টা 39 মিনিট। মাগরিব শুরু 5টা 41 মিনিট, শেষ 6টা 53 মিনিট। ঈশা শুরু 6টা 54 মিনিট, শেষ 4টা 33 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 5টা 52 মিনিট থেকে 6টা 7 মিনিট পর্যন্ত।
দুপুর 11টা 41 মিনিট থেকে 11টা 46 মিনিট পর্যন্ত। সূর্যাস্ত 5টা 25 মিনিট থেকে 5টা 40 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 37 মিনিট। ইশরাক শুরু 6টা 8 মিনিট, শেষ 11টা 40 মিনিট। চাশত শুরু 6টা 8 মিনিট, শেষ 11টা 40 মিনিট। এই ছিল আজকের বরিশাল ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব যশোর ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ যশোরের ফজরের ওয়াক্ত শুরু 4টা 43 মিনিট, শেষ 5টা 56 মিনিট। জোহর শুরু 11টা 52 মিনিট, শেষ 4টা 4 মিনিট। আসর শুরু 4টা 5 মিনিট, শেষ 5টা 43 মিনিট। মাগরিব শুরু 5টা 45 মিনিট, শেষ 6টা 58 মিনিট। ঈশা শুরু 6টা 59 মিনিট, শেষ 4টা 38 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 5টা 57 মিনিট থেকে 6টা 12 মিনিট পর্যন্ত। দুপুর 11টা 46 মিনিট থেকে 11টা 51 মিনিট পর্যন্ত। সূর্যাস্ত 5টা 29 মিনিট থেকে 5টা 44 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 42 মিনিট। ইশরাক শুরু 6টা 13 মিনিট, শেষ 11টা 45 মিনিট। চাশত শুরু 6টা 13 মিনিট, শেষ 11টা 45 মিনিট। এই ছিল আজকের যশোর ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ সিলেটের ফজরের ওয়াক্ত শুরু 4টা 32 মিনিট, শেষ 5টা 46 মিনিট। জোহর শুরু 11টা 41 মিনিট, শেষ 3টা 53 মিনিট। আসর শুরু 3টা 54 মিনিট, শেষ 5টা 31 মিনিট। মাগরিব শুরু 5টা 33 মিনিট, শেষ 6টা 47 মিনিট। ঈশা শুরু 6টা 48 মিনিট, শেষ 4টা 27 মিনিট। নামাজে নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 5টা 47 মিনিট থেকে 6টা 2 মিনিট পর্যন্ত। দুপুর 11টা 35 মিনিট থেকে 11টা 40 মিনিট পর্যন্ত।
সূর্যাস্ত 5টা 17 মিনিট থেকে 5টা 32 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 31 মিনিট। ইশরাক শুরু 6টা 3 মিনিট, শেষ 11টা 34 মিনিট। চাশত শুরু 6টা 3 মিনিট, শেষ 11টা 34 মিনিট। এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন রবি সেবা আইডি থেকে। তিনি লিখেছেন, মাশাল্লাহ, অনেক ভালো লাগলো। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণসমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ। তিনি লিখেছেন, আমিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতে সমস্ত কল্যাণসমূহ আপনাকে দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন রুমানা সিরাজ। তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণসমূহ আপনাকে দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন সুমাইয়া বেগম। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণসমূহ আপনাকে দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন নেসার ভাই। তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণসমূহ আপনাকে দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন MD Shariful. তিনি লিখেছেন, প্লিজ ভাই যশোরেরটি বলবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। জি ভাই, ইনশাআল্লাহ আমরা এখন থেকে যশোরের নামাজের সময়সূচিও বলার চেষ্টা করব। আজকের ভিডিও থেকে আপনি যশোরের নামাজের সময়সূচি পেয়ে গেছেন আশা করি।
আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণসমূহ আপনাকে দান করুন। আমিন। আপনাদের সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আপনারা সবাই কমেন্ট করবেন। কমেন্ট করার সময় আপনাদের নাম এবং কোথায় থেকে দেখছেন, এরপর আপনার সুন্দর মন্তব্য অথবা কোনো প্রশ্ন থেকে থাকলে সেই প্রশ্নটি আমাদেরকে করতে পারেন এবং অবশ্যই আপনি জানাতে পারেন আপনি কোথায় থেকে দেখছেন। যদি আমি সেই জায়গার নামাজের সময়সূচি না বলে থাকি, ইনশাআল্লাহ সামনের ভিডিওগুলোতে আপনার জায়গার নামাজের সময়সূচিও বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করার তৌফিক দান করুন। দুনিয়া এবং আখিরাতে সমস্ত কল্যাণসমূহ আমাদেরকে দান করুন। যারা আমাদের ভালো চায় আল্লাহ তাআলা তাদের ভালো করুন, আর যারা আমাদের দুশ্মনী করে, যারা আমাদেরকে আক্রমণ করতে চায়, আল্লাহ তাআলা আমাদেরকে তাদের আক্রমণ থেকে হেফাজত করুন। আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।